ভালো লাগতেছে না, মেয়েটা ডিস্টার্ব করতেছে। আনাস, আমি অনেক অসুস্থ বাবা, অনেক অসুস্থ। বাবা এখন রেস্ট নেবে, বাবা ডিস্টার্ব করো না, বাবা ঘুম দেবে। এখন বসো। আজকে আমি একটু আল্লাহ দেবো, তুমি আমাকে ডিস্টার্ব করবে না, বুঝছো? বাবা বাবা অসুস্থ, বুঝছো তুমি? আমাকে জানি কেউ ডিস্টার্ব না করে, আমি ঘুমাইলাম কিন্তু। যদিও আমার মেয়ে এসে ডিস্টার্ব করবে। তুমিও আল্লাহ দেবে বাবার সাথে। Thank you, thank you. আমি এখানে আল্লাহ দিয়েছি। আমি বাবার মাথায় একটু টিপে দাও, বাবা অসুস্থ, বাবার অসুখ হয়েছে, বাবার একটু মাথা টিপে দাও। আনাস, বাবার একটু মাথাটা টিপে দাও। দাঁড়াও, আমি আর একটু নিচে করে দিই তারপরে। আনাস, আম্মু দেখো বাবা অসুস্থ, বাবাকে একটু মাথায়।
আম্মু একটু কবিতা বলে দাও ওখানে। এই যে বাবার একটু মাথাটা টিপে দাও, তারপরে বাবাকে একটুই করো, চুমা দিয়ে দাও। না, বাবাকে একটু ইনজেকশন দিয়ে দাও, বাবার মাথায় জ্বর আসছে, একটু ইনজেকশন দিয়ে দাও, বাবাকে একটা ইনজেকশন দিয়ে দাও। আমার মেয়ে এখন আমাকে ইনজেকশন দিতে আসছে, আমাকে এখন ইনজেকশন দেবে। আমার কাছে একটা ইনজেকশন আছে, ওইটা দিয়ে হচ্ছে এখন আমাকে ইনজেকশন দেবে। এখানে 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 ইনজেকশন দিয়ে দাও। হ্যাঁ, বললাম না শক্ত হয়ে গেছে। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এখন আমাকে বাবাকে, বাবার হাতে ইনজেকশনটা দিয়ে দাও। দেখি।
সত্য সত্য, তুমি পারি দাও, তুমি পারি দাও, তুমি পারি দাও। হ্যাঁ হ্যাঁ।
এখানে হাতে।
হাতে।
হুম।
আইলে
এটা ফেলে দাও, নতুনটা দিই তোমাকে, ভালোটা দিই। এটা ফেলে দিই, এটা ফেলে দিয়ে তোমাকে ভালোটা দিই। এটা ফেলে দাও, এটা ফেলে দাও। তোমার আম্মুকে বলো এটা ফেলে দাও।
নাই, এখানে নাই, শেষ হয়ে গেছে। আনাস, ওটাই নিয়ে এসো, আমি ভালো করে সেরে দিই। ওটা কোথায় কোথায় ফেলে দিছো তুমি?
কি নাই নতুন তো নাই, তো না একটা না দুইটা আছে।
না
আমার নতুন কোথায়?
আম্মু, ওটা কই? কোথায় রেখেছো ওটা? আমাকে দাও।
ওটা ফিরে যাবি তো দেখছি নর্মালি ওটা সব জুস খাই যায়, আবার ইল্লা হয়েছে তাই। চলো
পাইছো?
কোন কার্টুনের মধ্যে মনে হয় আসছিল, ছিল তো অবশ্যই। এই যে আছে তো, এই যে এই এই তো
হুম, আচ্ছা, আমি আবার সরিষা তেল ইউজ করছি তো।
এটাকে কাটতে কালা কাটতে কালা আঙ্গুর।
আচ্ছা, এটাই থাকে না, আমি এটা দেখে এই যে নাও, এটা নাও, এটা এখন ভালো হয়েছে, দাও।
ধুতে হবে, দাঁড়াও আমি ধুয়ে দেবো।
এটা এখন ভালো হয়েছে, আমাকে একটু ইনজেকশন দিয়ে দাও, বাবা অসুস্থ, আমার জ্বর আছে, আমাকে একটু করে দাও, ওষুধ লাগিয়ে দাও। আনাস, বাবাকে একটু ওষুধ লাগিয়ে দাও, দাও। আনাস, আম্মু এই যে দাও, ওষুধ লাগিয়ে দাও, ইনজেকশন দিয়ে দাও।
তাড়াতাড়ি। ইস, বাবা অসুস্থ, ইনজেকশন দিয়ে দাও। উফ, ইয়া, আমার ভালো হয়ে গেছে জ্বর। ও thank you আমার ডাক্তার আম্মু। তুমি ডাক্তার হবা? ডাক্তার হয়ে যাবা তুমি? ধন্যবাদ তোমাকে, বাবাকে চিকিৎসা করে দিছে। উফ আম্মু, আনাস ওইটা শেষ, আমি ওইটাই নিয়ে এসেছি, দাও। তারপরে আমাকে একটু আরেকটা ইনজেকশন দিয়ে দাও। উফ, ব্যথা পাচ্ছি, শরীর ব্যথা। উফ, thank you. আমার আম্মু আমাকে ইনজেকশন দিয়ে দিচ্ছে দর্শক। আমার আনাস্তাসিয়া অনেক ব্যথা, মানে চলো প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, এখানে ইনজেকশন দিতে হয়, রগে দিতে হয়, যেখানে দিতে হয়। হ্যাঁ, এখানে এখানে রগে দিতে হয়। ঢুকি না, হয়ে গেছে তো। না, এখন ভালো হয়ে গেছে তো। Thank you. Thank you. ওই আমার সোনা। ডাক্তার সাহেব, আপনার প্রেসক্রিপশন কত? আপনাকে ভিজিট দিতে হবে কত আম্মু? তোমাকে কত টাকা ভিজিট দিতে হবে বলো?
এই নাও বাবা, আঙুর নাও।
ইয়া, বাবা অসুস্থ, বাবাকে একটু আঙুল খিলিয়ে দাও। ডাইলেশন বাবা, মাই ওয়ালা আমাকে খাওয়াই দিচ্ছ তুমি। এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, আমাকে একটু খিলিয়ে দাও। Thank you. ওই আমার সোনা, বাবাকে আঙুল খিলিয়ে দিচ্ছ, একটু বাবা দিয়ে দাও, তাহলে আরো ভালো হয়ে যাবো। Thank you.
তিনটা তিনটা তিনটা।
Thank you.
কষ্ট কষ্ট।
আমার তিনটে দেই, তিনটা।
তুমি একটু খাও।
তুমি একটু খাও, আমি তোমাকে একটু খেলে দিই।
না না না, তুমি একটা খাও।
আমার মুখের ভিতর আছে।
একটা খাও, একটা খাও, খাও খাও, একটা খাও।
খাবো না, আমি আর খাবো না, আমি আর খাতে পারছি না,
আ আ আ আ
আমি আর পাচ্ছি না, বাঁচাও, আমি আর পাচ্ছি না, আমি আর খাইতে পারছি না।
আরে আবার এই ফোন নিয়ে যান সবটা নিয়ে চলে।
সরো, টিভি দিছে নাকি?
না।
অনেক হয়েছে, আমি আর খাবো না, ভালো লাগছে না আমার, আর ভালো লাগতেছে না। আমি এখন একটু রেস্ট নেবো, ঘুমাবো। আমি চলে যাও।
আমি চলে যাবো না।
রেস্ট নেওয়ার।
বাবা একটু ঘুমাবে। উফ, ব্যথা পাচ্ছি, ইঞ্জেকশন দিও না, ব্যথা পাচ্ছি আমি। উফ, আমি ব্যথা পাচ্ছি আম্মু।
না, আমি এখানে
এখানে সুই দিয়ে দিলে বাবার সব জ্বর সেরে যাবে। Thank you. এখন তোমার ভিজিট কত আম্মু? ডাক্তার সাহেব আপনার ভিজিট কত?
বলো, বলো 500 টাকা,
আমি
বলো 500 টাকা, বলো, বলো 500 টাকা দাও।
আপনার ভিজিট কত? ইঞ্জেকশন দিলেন যে আপনি ভিজিট কত আম্মু বলেন তো একটু বলে দেন। উফ, একটু তোলা দেয়, একটু ই করে দাও।
আর দিয়ে দিতেছে।
উফ, প্রচন্ড শরীর ব্যথা করতেছে। লাইট অফ করে ঘুমাবো নাকি ঘন্টা নেই। উফ,
একবারে খাইয়া দে, একটা সুন্দর ঘুম দিব।
না, খাওয়া দাওয়া খাওয়া একটু খাইতে ইচ্ছে করতেছে। ও ব্যথা পাচ্ছি তো আমি। হয়েছে, এখন এটা রেখে দাও। এখন আমি আল্লাহ দিলাম, বাই বাই, টাটা। তুমি ওখানে একটু বলে দাও কিছু, বলো যে আমি বাবাকে ইঞ্জেকশন দিয়েছি, বলো ওখানে বলে দাও যে বাবাকে আমি ইঞ্জেকশন,
আ আ আ ই
বলো।
ঠিক আছে। আরে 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 আরে
আম্মু ওখানে বলে দাও যে বাবাকে ইঞ্জেকশন দিয়েছি। আনাস আম্মু পড়ে যাবে, ভেঙে যাবে তো। তোমাকে একটু আঙুল খেলে দিই আমি, তুমি খেয়ে দাও, তুমি খাও আম্মু। বাঁচাও,
আসো, খাবো। শোনো, আসো না পাখি, আসো।
আমি আর পাচ্ছি না।
না না
বাবা অসুস্থ, তুমি ভাত খাবে, আসো আসো, বাবা ঘুম দিবে, ভাত খেতে হবে, ভাত, আসো।
আমি খাবো না, আমি খাবো না।
দাঁত দিয়ে খা।
খাও খাও খাও। আমি
আরে আল্লাহ আমাকে লেবে নাকি এখন রে। কোন সময় আমাকে মানে এই বিসাটু
বাবা আইতে দিছি আইটা তিনটা দিছি তিনটা।
তিনটা দিছ বাবা।
আরে দিলা।
আরে পড়ে যাবে। দেখছো দেখছো।
আম্মু ব্যথা বাবা?
আচ্ছা শোনা মেলা রাত হয়েছে, কয়টা বাজে?
আম্মু আমি এখন ঘুম দিয়ে দেই, তুমি এখন চলে যাও।
না দিদি দেব না।
না আমি একটু ঘুম দিয়ে দেবো।
না আমি জানিস।
তুমি আনাজ দেখো, আমি তাহলে ঘুমিয়ে দিই, তুমি আনাজ দেখো। ওইখানে একটু ওদেরকে একটু বলে দাও, আনাজ বাবাকে বলে দাও বাবা অসুস্থ, বাবা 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 অসুখ হয়েছে বলে দাও। একটু একটু নাচ, একটু নাচিন দাও। আম্মু এটা কিন্তু রেকর্ড হচ্ছে, বুঝছো? তুমি যখন বড় হবে তখন আমি কিন্তু এগুলো দেখাবো।
আবার কষ্ট
আমি কিন্তু ভিডিও করতেছি এজন্য, তুমি যখন বড় হবে তোমাকে আমি এগুলো দেখাবো আম্মু, বুঝছো?
আবার জোরে এসে
তোমাকে দেখাবো। তুমি যে আমাকে ইনজেকশন দিয়েছিলা, আবার আর সুই দিবা, আর সুই দিতে হবে।
এটা ছুঁই দেয়। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওষুধ লিখে দাও তো একটু, একটু খাতা কলম নিয়ে এসে ওষুধ লিখে দাও।
লিখে দেব।
হ্যাঁ, কি কি ওষুধ খাবো আমাকে একটু ওষুধ লিখে দাও, প্রেসক্রিপশন করে দাও। তোমার কলম আর প্যাড কই? নিয়ে এসো, যাও বাবাকে ওষুধ লিখে দাও। প্রচন্ড অসুস্থ আজকে, বুঝতেছি না শরীর খারাপ। হ্যাঁ লিখে দাও, ওষুধ লিখে দাও। কি কি ওষুধ লিখে দেবে ওইগুলো আমার খেতে হবে, বুঝছো? আমার আম্মু এখন ওষুধ লিখে দিতেছে, প্রেসক্রিপশন করতেছে ডাক্তার। আমার আম্মু MBBS doctor.
তুমি বিশেষ করবে ডাক্তারি দিতে। ওকে, হ্যাঁ আরেকটা ওষুধ লিখে দাও, তিনটা ওষুধ লিখে দিতে হবে। হয়েছে, লেখা হয়েছে?
তুমি লিখে দাও।
আমি লিখে দেবো। হ্যাঁ তুমি এখানে লিখে দাও।
আচ্ছা দিদি,
Thank you, thank you. আমি তাহলে এটা প্রেসক্রিপশন নিয়ে যাই, আমি ওষুধ খাবো। আমি একটু ছিঁড়ে দাও, এটা একটু ছিঁড়ে দাও, দাও।
লিখে দাও,
হ্যাঁ এখানে লিখে দাও, এখানে লিখে দাও।
লিখে দেবো।
হ্যাঁ ওখানে লিখে দাও। আনাস্তাসিয়া এখন আমারে ওই প্রেসক্রিপশন করে দিচ্ছে।
এই
<laughs> ওই আমার আম্মু। আচ্ছা ওষুধ লিখে দিছো তুমি? আনাস এখন লিখে দিচ্ছে, ওষুধ লিখে দিতেছে। যাও বাবা এখন ঘুমাবে,
আমি
আনাস আর দেখবো না। ভাত খেয়ে দাও, তারপরে আনাস দেখবো আমরা।
বাবা দেখতে দেবে না।
আগে ভাত খেয়ে দাও, তারপরে আনাস দেখাবো তো, আগে ভাত খেয়ে দাও।
আমি
আনাস দেখবা? ওই যে ওখানে দেখো, যাও ওখানে একটু ই দাও তো, ওদের একটু বলে দাও, বাবা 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 অসুস্থ বলেছে, বলো বাবা অসুখ করেছে। উফ, আমি ঘুমাই দিলাম আম্মু, আমি ঘুমাই দিলাম। হ্যাঁ তুমি আনাস দেখো, আমি ঘুমাই দিলাম। আনাস, আনাস্তাসিয়া, এই যে বাবাকে একটু মাথায় ই করে দাও, বাবাকে একটু ওষুধ দাও, ওষুধ খাবে বাবা।
এই কার্টুনের উপর ওষুধ আছে, দাও।
আরে বাবা, ওষুধ খাইছে।
কার্টুনের উপরে এই আছে, সিবিট আছে, এটা দাও। ও না,
পড়ে যাবে, পড়ে ভেঙে যাবে।
এই কার্টুনের উপরে সিবিট আছে, এটা দাও।
নিয়ে আসতেছে ওই ওষুধ খালি বলে।
ওই যে সিবিট আছে, সিবিট এটা দাও।
কো
এটা ওষুধ না তো, এটা মধু। ওই যেখানে সিবিট আছে, সিবিট
মা চিবিত খাবা,
কনে
ওই যে ওখানে ওষুধ দিয়ে আছে না,
চিবিত খাবা, আমার চিবিত খাবা, চিবিত খাবা, আমার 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 এটা
ওটার ভিতরে সিবিট, ওগুলা সিবিট। এটা ওষুধ, ওষুধ বাবার ওষুধ, এটা সিবিট না।
এটা কি, এটা কি, আমার আমার এটা কি, আমার কে এটা কি,
সালাদ ওকে সালাদ, এটা বাবার ওষুধ, বাবার ওষুধ, বাবার ওষুধ। ওকে সালাদ,
ওষুধ
ওষুধ,
বাবা ওষুধ আছে, বাবাকে দাও, বাবাকে দাও, বাবা খাবে। দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, দাও।
করে কি
ইয়া
বাবার ওষুধ, বাবার ওষুধ খাবে, বাবার জোর হয়েছে।
না, আমি চেয়ার দিচ্ছি, পারতেছে না।
আমার শিবির
বাবাকে দাও, বাবাকে দাও। সিবিট না, এটা বাবার ওষুধ।
এটা কি, আমার এটা কি, ওষুধ
ওষুধ
বাবাকে দাও, বাবার ওষুধ, বাবার জ্বর এসে।
শিবির।
না না, এটা খাওয়া যাবে না, ইয়াল্লা, এটা খাওয়া যাবে না, এটা তিতা। ওরে চালাক।
না, আয় না, এটা বাবাকে দাও।
না, এটা ওষুধ।
আমি চিনি না, আমার চালাক মেয়ে।
এটা আমার নাইন।
ব্যক্তি তো এসে খাওয়া যাবে না, তুলি হানি 2-3 বার খাবো।
এই
হুম, তুমি ওষুধ খাচ্ছ কেন? এটা তো বাবার ওষুধ।
আমাকে কি
উম,
মিষ্টি চিবি।
বাবা ওষুধ খাচ্ছে। আনাস, আনাস্তাসিয়া,
চিবি চিবি।
আসো একটু বাবার বুকের মধ্যে আসো। এই যে বাবা ঘুম দিলে গেলেন তো। আচ্ছা, কেন উদাসী হয়ে? বন্ধ করে দেবো?
না।
তাহলে ওখান থেকে চলে যাও তুমি, ওখানে যাও না কেন? উফ, আরে আরে ব্যথা পাইছে রে দরজা হাতে।